প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই মোটামুটি একটা সমস্যায় ভুগছে যে পড়া মনে থাকে না, শেখা বিষয়গুলো মনে থাকছে না। এই সমস্যার কম বেশি প্রায় সব শিক্ষার্থীরই রয়েছে। সঠিক নিয়ম মেনে না পড়ার কারণে পড়া ভুলে যাওয়ার সমস্যা দেখা দেয়। কিছু কৌশল বা অভ্যাস মেনে চললে পড়া মনে রাখা সম্ভব। আজ এই ভিডিওতে সেই রকম 5টা কৌশল তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো মেনে চললে তোমরা পড়া মনে রাখতে পারবে বা তোমাদের স্মৃতিতে পড়াগুলো দীর্ঘ সময় ধরে থেকে যাবে। সেই কৌশলগুলো কি, সেগুলো আজকের এই ভিডিওতে পরপর জেনে নেব। প্রথমত, পড়ার মাঝে বিরতি। দীর্ঘ সময় একটানা পড়া ঠিক নয়। দিনে 5 থেকে 6 ঘন্টা পড়ার অভ্যাস থাকলে বিরতি নিয়ে পড়তে হবে। এতে কী হবে, পড়া মনে থাকবে, পরীক্ষার আগে কোনো বাড়তি চাপ থাকবে না। 2, পড়ার কৌশল পরিবর্তন। বইয়ের গুরুত্বপূর্ণ তথ্য হাইলাইট করার পরিবর্তে শর্ট নোট তৈরি করুন। এতে পড়া মনে থাকবে এবং পরীক্ষার আগে নিজের রিভিশন দেওয়ার সময়ও কিন্তু অনেক সুবিধা হবে। 3 নম্বর পয়েন্ট, রিভিশন দিন। পড়া মনে রাখার জন্য রিভিশনের কোনো বিকল্প নেই। পরীক্ষার আগে যে যত বেশি রিভিশন দিতে পারবে তার পরীক্ষা কিন্তু তত বেশি ভালো হবে। তাই নিজের নোট ও আত্মস্থ করা পড়া রিভিশন দেওয়া জরুরি। এতে কি হয়, পড়া দীর্ঘ সময় স্মৃতিতে ধরে রাখতে পারবে। তারপরে আসব চতুর্থ নিয়ম, নিয়মিত লেখা। ঘুমানোর আগে যেগুলো আপনার মুখস্থ করা লাগবে সেগুলো আপনি বারবার পড়বেন। পড়ার পর আপনি সেগুলো দিনের নির্দিষ্ট সময়ে যখন অবসর সময় পাবে সেগুলো কিন্তু লিখবে। এতে করে আপনার খুব সহজে পড়া মুখস্থ হয়ে যাবে। তারপরে শেষ পয়েন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, নিয়মিত অনুশীলন। পড়া মনে রাখার জন্য নিয়মিত অনুশীলন করা জরুরি। এখন যেটি পড়লেন 30 মিনিট পর একবার, একদিন পর একবার বা এক সপ্তাহ পর একবার, এইভাবে এক মাস পর আর একবার, এভাবে যদি রিপিট করো বা বারবার একই বিষয় পড়ার ফলে কী হবে, ব্রেনের স্মৃতি তৈরির স্থানে গাঠনিক পরিবর্তন হয়, যা লং টাইম মেমোরি তৈরিতে সাহায্য করে। যদি তুমি এইভাবে একটা পড়া দীর্ঘদিন ধরে রিভিশন করো তাহলে কি হয়, নিয়মিত অনুশীলনের পরে তোমার কিন্তু সেইটা দীর্ঘস্থায়ী হয়ে যায় বা অনেক দিন ধরে মনে রাখতে পারো। এই তোমাদের 5টা পড়া মনে রাখার গোপন কৌশল তোমাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।